পবিত্র মাস মাহে রমাদান মুবারক উপলক্ষে গোলাহাট রেলওয়ে কলোনি জামে মসজিদে সহিশুদ্ধভাবে কিছু সূরাগুলো, নামাজের কিছু সূরাগুলো শেখানোর জন্য আমি মনস্থ করেছি। আজকে আমরা যে সূরাটি শিখব তা হচ্ছে সুরা নাস। সুরা নাস আমরা আজকে সহিশুদ্ধভাবে শিখব। চলুন তাহলে আমরা সুরা নাস সহিশুদ্ধভাবে শেখার কার্যক্রম শুরু শুরু করি। প্রথমে আমরা আগে হরফগুলোকে চিহ্নিত করব, তারপরে হরকত, বানান, উচ্চারণ, মশক। প্রথমে যে বর্ণটি আছে সেটা হচ্ছে কফ, লাম, আলিফ, আইন, ওয়াও, দাল, বা, রা, বা, আলিফ, লাম, নুন, আলিফ, সিন, মিম, লাম, কাফ, আলিফ, লাম, নুন, আলিফ, সিন, আলিফ, লাম, হা, আলিফ, লাম, নুন, আলিফ, সিন, মিম, নুন, শিন, রা, আলিফ, লাম, ওয়াও, সিন, ওয়াও, আলিফ, সিন, আলিফ, লাম, রা, নুন, আলিফ, সিন, আলিফ, লাম, দাল, ইয়া, ইয়া, ওয়াও, সিন, ওয়াও, সিন, বা, ইয়া, সাদ, দাল, ওয়াও, রা, আলিফ, লাম, নুন, আলিফ, সিন, মিম, নুন, আলিফ, লাম, জিম, নুন, তা, ওয়াও, আলিফ, লাম, নুন, আলিফ, সিন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম হরফগুলোকে চিহ্নিত করতে পেরেছি। এখন দ্বিতীয়ত আমরা হরকত বা বানান উচ্চারণ আমরা শিখব। কফ, লাম, পেশ, কুল।
একটা হচ্ছে কুল আর একটা হচ্ছে উল। এখানে হবে উল, উল, উল মানে হচ্ছে বলুন আপনি। আর এখানে যদি অফ উচ্চারণ না হয়, যদি হয় কুল, তাহলে মানে খান আপনি, খাওয়া করেন আপনি। তাহলে এখানে কত বড় একটা অর্থের বিকৃতি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। বিশেষ করে এই ধরনের অর্থ পরিবর্তন যেন না হয়, আমাদেরকে বিশেষ করে খেয়াল রাখতে হবে পড়ার দিকে। তাহলে আমাদেরকে উচ্চারণ সহি শুদ্ধভাবে শেখা খুবই জরুরি। এই জন্য উল, উল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ রু, আউ, জাল পেশ রু, আউযু। এখানে আমাদের নরমাল ভাবে হয় আউযু, আউযু, আউযু। আইনটা কণ্ঠনালীকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে আমাদেরকে সহিশুদ্ধভাবে পড়তে গেলে। তাহলে আউযু, এখানে আমাদের হয় জু, জু, জু না হয় হবে রু, নরম করে হবে। তাল নরম করে পড়তে হয়, শক্ত করে নয়। আউযু, বা জের বি,
زلبي
র বা জবর রব, বি রব, বা নুন জের বিন,
زربي
বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, মালিকিন, টান হবে না এখানে, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি,
মালিকি সিন্দরসি
নাসি, হামজা জের ই,
হামজা
লাম খারা জবর লা,
খরজল্লাহ
খারা জবর হলে এক আলিফ টান, ইলা, হা নুন জের হিন,
ইলা জারহি ইলাহি
ইলাহিন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, না, সিন জের সি, নাসি,
সিজারসি ইলাহি।
মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার।
من شر
সেখানে পরে শিন ইকফার হরফের জন্য নাকের ভিতর লুকাই গুণনা করে পড়তে হচ্ছে। মিন শার, রা লাম জের রিল, মিন শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল,
وسواس
ওয়া নুন জবর খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জের সি,
سين
খন্নাসি,
خناس
হামজা লাম জবর আল,
حمد لام زبر
লাম জবর লা, Allah, জাল ইয়া জের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ টান হবে, মদের হরফ।
Allah
আল্লাযী, ইয়া পেশ you,
Ya S U
wow scene জবর ওয়াস, you was, wow জের উই.
U S Z V
এখানে অনেকে বলে বি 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 না হয় হবে উই, মানে দুই ঠোঁটটাকে গোল করে পড়তে হবে। We we, যখন দুই ঠোঁটকে আপনি গোল করবেন তখন আপনার উচ্চারণটা সহি শুদ্ধ হবে। We we we, মুখটা গোল হবে। হ্যাঁ, we, wow জের we,
V Z V
scene পেশ সু,
C S
we সু, we সু, we সু, you was we সু,
V V V U S
ফা ইয়া জের ফি,
Ya Selfie
সাদ পেশ সু,
S
দাল ওয়াও পেশ দু, সুদু, রা নুন জের রিন, সুদুরিন, নুন আলিফ জবর না,
Suduri Sabanna
scene জের সি,
Silsi
সুদুরিন নাসি,
Suduri
মিম জের মি,
Mim
নুন লাম জবর নাল,
Zabanal Minal
মিনাল, gym নুন জের জিন,
Nun
নুন জবর না, জিন্না,
Nun Zabanna Jin
তা জের তি,
Ya
জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি।
والناس.
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় সেগমেন্ট আমরা বানান উচ্চারণ কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে শব্দ, একটা করে হরফ আমরা আজকে কয় তারিখ? দশ তারিখ না? তারিখটা দিতে ভুলে গেছি আমি।
নিচে তো ইয়ার আয়াতটা পুরোটাই টোটালি।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় সেগমেন্ট কমপ্লিট করলাম। তৃতীয়তে আমরা এখন এক একটা করে হরফ আমরা উচ্চারণ শিখবো। হ্যাঁ, উল উল, এখানে আমাদের যেটা ভুল হয় সেটা হচ্ছে কি কুল কুল কুল। এটা একটা মারাত্মক বড় ভুল, তাই না? এই ভুলের কারণে মনে করেন আমাদের নামাজে হবে না, কি হবে না। এই জন্য আমাদেরকে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়া কতটা জরুরি আমরা বুঝি না অনেকে। আমরা মনে করি শুধু তো নামাজের সময় আমরা আসি, নামাজ পড়ি, হয়ে গেল। কিন্তু নামাজ হওয়ার জন্য যেই জিনিসগুলো জরুরি সেটা আমরা অনেকেই জানি না। এই জন্য তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে অনেক সময় কোনো ব্যক্তি নামাজ পড়তেন, কিন্তু আমার নবীজি বলতেন তুমি কত বছর ধরে নামাজ পড়ছো? কেউ বলছে চল্লিশ বছর পর্যন্ত।